তুমি মার কোলে বসে আছো? মার কোলে আমার কাছে আসবা? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সুস্থ থাকা কামনা করে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে আমার দাদার ছেলের মুখে প্রসাদ, ওই জন্য আমরা যাব গুরুদেবের আশ্রমে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো আজ ওর মুখে প্রসাদ হবে আর প্রত্যেকটা খাবারের স্বাদ বুঝবে আজ থেকেও। তো আমরা আজ এখন বেরোবো, আর সবাই গুছিয়ে নিয়েছে। আর দাদা বলতে আমি আর আমার দিদি, আমাদের তো দাদা কিংবা ভাই কোনটাই নেই, এটা হচ্ছে আমাদের জেঠু ছেলে, মানে আমাদের দাদা হয়। তো দাদারই ছেলের মুখে প্রসাদ, ওই জন্য আমরা যাচ্ছি। তো আমরা অনেকেই যাব, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। চলো, সকালে স্নান টান সব কিছু হয়ে গেছে, একটু পরেই বেরোবো। তো এই যে বেরিয়ে পড়েছি, এই যে আমার বৌদিমণি, আর এই যে আমাদের ছোট্ট ভাইপো, আর এই যে জেঠিমা দাঁড়িয়ে আছে। ট্রেন আসলে তারপর আমরা যাব। আর আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর মন্দিরে। এই যে আশ্রমের সামনে চলে এসেছি, চলো। আমাদের পুচকুটা এতক্ষণ ঘুমাচ্ছিল, আর আর আমরা ওপাশে গেছিলাম পায়েস করবার জন্য, যা যা কিছু লাগে সমস্ত কিছু আমরা নিয়ে এসেছি বাড়ি থেকে। তো ওগুলো দিয়ে এলাম, ওখানে পায়েস রান্না হচ্ছে। তারপরে ওই পায়েস দিয়েই ঠাকুরকে পুজো দেওয়া হবে, তারপর হচ্ছে ওকে মুখে প্রসাদ দেওয়া হবে। আর এই দেখো আমাদের বাবু, একটু হেসে দাও, একটু হেসে দাও, আর একটু হাসো। তুমি মার কোলে বসে আছো? মার কোলে আমার কাছে আসবা? আসো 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 আসো। এই যে এখানকার মন্দির, এখনো খোলেনি, একটু পরে খুলবে। তো এখন মুখে প্রসাদ শুরু হবে। মন্দিরের মধ্যে আমি যাব না, বৌদি গেছে, পুরোটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
তুমি তো ভেতর যাতে রিকিতার কাজ দিয়ে দাও। রিকিতা এদিকে এসে বোন বোন ফটো।
আমার কাছে তো আমি ভালো করতে পারলাম এটা।
মুখটা কিরকম করবে দেখলে না।
এই দেখো, এই যে ফটো তুলে, এই দেখো তাকায় গেছে। আর টাকা দিয়ে যাচ্ছে।
এইখানে
এই যে, এই দেখো, এইটা, এইটা, এইটা। এই যে এই যে, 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 এই যে।
দেখি আগে দিয়ে দিই, এই থেকে নিচে দিতে যাই।
আস না, এই যে, এই যে, এই যে,
কি বলছো?
এই যে দাদা, এই যে, এই যে, এই যে, এই যে।
এখানে ক্ষীর দেওয়া আছে, মিষ্টান্ন সব এরকম দেওয়া আছে।
ওটাতে এটা মনে হয় গেরা বেশি না?
এদের মুখে সব
এটা ও মনে হয় সবথেকে ছোট অনেকটা নাকি?
শুয়ে
ও তো বড়।
পাঁচ মাস হচ্ছে।
হ্যাঁ, ছেলেদের তো ছ মাসে হয় না, সাত মাসে হয়। দুটোই ছ মাসে।
এই নাও, এই যে, এই নাও।
এই তো, খাও খাও।
রাধে রাধে।
ভালো লাগছে?
ওই স্টিলের সমস্যা দেখি। এখানে তো চামচ আছে, রাখো। এবার প্রসাদ খেলে একটু জল খেতে হবে।
এই পাশে দাও।
তোমারও ওরকম হয়েছিল, তুমি
তোকেও দেবে, তোকেও দেবে। ও চাটাচাটি শুরু করে দিয়েছে।
কি খাচ্ছে?
আচ্ছা,
ওর খিদা পেয়েছে গো।
প্রসাদ দেবে? হ্যাঁ? দিতে পারো। তুমি সব দিন দিয়েছো, সব দিন দিবা। তুমি না? তো তবে
তুমি দাও, তুমি দাও।
ওভাবে আজকে প্রথম অক্ষয় তৃতীয়া, আজ প্রথম প্রসাদ হচ্ছে, আজকের দিন খুব গুরুত্বপূর্ণ, তাই একটু অপরিচ্ছন্নতা
এই, এই দিয়া, দিয়া আগে
ক্ষীরের উপর থেকে এক দানা ওর মুখে দেওয়া, দিয়ে মনে মনে গুরুদেবকে বলো, ঠাকুর তোমার ভক্ত যেন ওই দেখো আমার দিকে তাকিয়ে আছে।
হা করছে।
তোমার ভক্ত যেন সব দিন ক্ষীরে দুধে ভাতে বড় হয়। এইভাবে।
মুখে প্রসাদ হয়ে গেছে, এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করব, তো তারপরে বাড়ি যাব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এইখানে।
এই যে সবাই আমরা ভ্যানে উঠে পড়েছি, এখান থেকে কিছুটা যেতে হবে, তারপর ট্রেনে উঠবো।
দেখি আমার একটু নাও।
এই যে স্টেশনে পৌঁছে গেলাম, আর দেখো বৃষ্টি হচ্ছিল।